আমি এসে বলেছি।
তুমি তুমি কেডা?
কেন, আমি তোমার স্বামী।
তুমি যদি মোর হারুন হও, হ্যালো এটা কেডা?
এই আমার ভূত, তুই কেডা? হ্যাঁ, মিথ্যা কথা কস। এই বিশ্বাস করো আমি তোমার স্বামী। ভাই আমাকে ছেড়ে দেন ভাই প্লিজ।
হ্যাঁ আপনার ছেড়ে দেবো?
প্লিজ। হ্যাঁ।
আপনি আমাকে বিয়াই লাগেন তো, আপনি কি ছেড়ে দিব? আপনি আমাদের বাসায় যাবেন, পোলাও কোরমা খাবেন, আপনি খাওয়াবো ইচ্ছা মতন। হ্যাঁ, কিন্তু তোর বড় ফোন দিচ্ছে তো আরো বিশ মিনিট আগে।
এই আমি কি চোর নাকি যে আমাকে বেঁধে রাখছেন?
কি
কই কই মোর জামাই কই?
এই যে
সে মিয়া, এই ব্যাগ দিবা সহজ নাকি তানা গিয়ে পাশে ডিম দিমু?
আরে ভাই ডিম দেন বা আইসক্রিম দেন, এই মেয়েটা মিথ্যা কথা বলছে। আমি ব্যাগ দিব কোত্থেকে? ব্যাগ নিলে তো আমি দিব। আসি গো মা বিপদে,
হ্যাঁ মা কেডা? মুই কি তোমার মা?
আসি গো বউ বিপদে, বাইরের আলো চোখে পড়ে না।
পড়বে কেমনে আকাম কুকাম করে বেড়াইলে? হ্যাঁ।
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
এদিকে এদিকে আয়।
এই তুমি কি আমাকে ডাকছো?
আশেপাশে তো তুই ছাড়া একটা লোক নাই।
আবার তুই? এই হারুন কি? এইভাবে তো আমার বাবা আমার ডাকা নাই। হারুন সাহেব, মোহাম্মদ হারুনের রশিদ, হ্যাঁ ওরফে হারুন, কত সুন্দর নাম আমার। তুই এভাবে ডাকলি কেন? আমি কি করছি?
না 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 না, আপনার নামে যে বর্ণনা দিলেন মোহাম্মদ ওই যে হারুন রশিদ, এই যে কেন হবে? আপনার নাম হওয়া উচিত ছিল তো মোহাম্মদ শাহরুখ খান, সালমান খান, সাকিব খান, ওই ধরনের নাম হওয়া উচিত ছিল। হালার ঘরের হালার, এই দোকান কি তোর বাপের রে?
প্লিজ ল্যাঙ্গুয়েজ খারাপ করবেন না। এই আপনি গালাগালি করতেছেন কাকে?
হ্যাঁ
দোকান বাপের মানে এই দোকান তো আমার না, দোকান আপনার।
হ্যাঁ,
হ্যাঁ, তাইলে আমার বাপ বাপ তুলে কথা বলেন কেন?
তা কি কইতো? পনেরো দিন আগে চিপস রে এইটারে সেইটারে দুনিয়ার মাছ মানে নিছ। কি কইছ যে কালকে সকালবেলা দিয়ে দিব। আমি বিশ্বাসের রূপে প্রায় হাজার বারোশো টাকার মাল দিয়ে দিছি। এই টেহারা কি তোর আব্বাই দিব?
Let me finish.
কি?
এই আপনি কি গাঁজা খাইছেন, তাড়ি খাইছেন, মদ খাইছেন সকালবেলায়?
হ্যাঁ আচ্ছা,
আপনি কাকে কি বলছেন? আমি জীবনে তো আপনার চেহারা দেখিনি, থাকতো বাকির কথা। আমি কেন আপনার দোকানে বাকি খাবো?
তো তোর বানতে হইব।
না না ব্যাপারটা ওইটাই দাঁড়াইছে। কতক্ষণ আগে খাইছো?
কে খাইছে?
মানে কতক্ষণ আগে ওই পানি আর সবজি খাইছো?
সবজি?
হ্যাঁ
আমি ভেজিটেবল পছন্দ করি, সেটা ভাতের সাথে খাই।
ওই তো ঠিকই আছে, বুঝে লিছে। এর আগে বান বান্দা একটু দুই চারটা কানের নিচে কইসা বঞ্চক না দে, এরপর ওর বউরে আনি, তারপর সব প্রমাণ হয়ে যাবো গা। ওরে বান সুন্দর করে বান্দা ওই ডাব গাছের মধ্যে বান্দা একদম ভুগায় রাখ।
এটা কি?
চলো ওর বউরে খবর দিয়ে লইতে হালার করে হালা, হালার করে হালা।
এটা আরে এটা কি শুরু হয়েছে?
আচ্ছা ভালো কথা, আমি যে দোকান তো আর হুড়ো করে বাইরেছি, হ্যাঁ আমি যে ওর বউরে আনতে যাইতেছি সেটা তো ফোনও বলতে পারতাম। ওর লাগে তো দুনিয়ার কষ্ট হয়ে যাবে গা, দেখা যাচ্ছে কাস্টমার দেখতে গিয়া ওখান থেকে বলা যাবে গা। তাছে ভালো ওর বউর একটা ফোন দিয়া দেখি, ওর বউ রাইট করে। আর হারুন মিয়া, হারুন মিয়ার বউ, ও এটা নাকি? হ্যাঁ এটাই তো। হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ হ্যালো, কে?
কেডা?
আমি ওই যে মুদি দোকানদার স্বামী বলতেছিলাম।
হয় কোন?
আপনি কি বাড়িতে আছেন?
হয় বাড়ি আছি, দুয়ার দ্বারে।
আচ্ছা, দুয়ার থাকলে আর ঘরের ভিতর ঢোকার দরকার নাই, আপনি সরাসরি যত তাড়াতাড়ি পারেন আমাকে দোকানে আসেন।
কে? হ্যাঁ কে কোনো কিছু লাগবে না আপনাকে দোকান জমকা?
না না, আপনি কিছু লাগবে না, কিন্তু আপনারা আমার লাগবে, কারণ হচ্ছে আপনার হাজবেন্ডকে আমরা গাছের লগে ঝুলাইয়া বাইন্দা রাখছি।
আ ও কান কি? হ্যাঁ কে বাইন্দা রাখছেন কে?
উনি মোল্লা নাসির, আপনি সামনাসামনি আসেন, সামনাসামনি কথা বলবো। ট্যা ফোন কিন্তু আমি দিছি, ট্যা কিন্তু আমার যাইতেছে, বুঝলেন নাই ব্যাপারটা?
আচ্ছা ঠিক আছে, মুই আইতাছি। আপনারা আবার হ্যাঁ মারধর করেন না, ব্যথা পাইবে কিন্তু।
না না, ওনাকে খুব যত্ন সহকারে রাখছি এসি রুমের ভিতরে, আসেন তাড়াতাড়ি। হুম,
ভাই আমাকে ছেড়ে দেন ভাই, প্লিজ।
হ্যাঁ
প্লিজ।
চুপ থাকেন,
আপনার ছেড়ে দেবো?
হ্যাঁ।
আপনি আমাকে বিয়াই লাগেন তো, আপনি কি ছেড়ে দিব? আপনি আমাদের বাসায় যাবেন, পোলাও কোরমা খাবেন, আপনি খাওয়াবো ইচ্ছা মতন। হ্যাঁ, কিন্তু তোর বড় ফোন দিছি তো আরো বিশ মিনিট আগে।
এই আমি কি চোর নাকি যে আমাকে বেঁধে রাখছেন?
কি
কই কই মোর জামাই কই?
এই যে
আহারে, এফিলে বাইন্দা রাখছেন কে?
উনি হচ্ছে মহাপুরুষ, চাপাবাজ পুরুষ।
হ্যাঁ জানি মোর জামাই মহাপুরুষ, তাই চাপা বাস হ্যাঁ জানি না।
হুম হুম
এই দেখো তো আমাকে বেঁধে রাখছে, কোনো অপরাধ নাই, আমি কোনো চুরি করি নাই, বাকি করি নাই। সে বারবার বলছে আমি নাকি তার দোকানে বাকি করছি। কত অভদ্র লোক,
এটা কেমন তারা কথা কইলেন?
হ্যাঁ
মোর জামাই তো জীবনে বাহি খায় না, তাহলে মোর জামাইরে বাইন্দা রাখছেন কে?
হ্যাঁ না,
আমি নিজের হাতে দিচ্ছি আপনার জামাইয়ের বাজার সদাই।
উনি যে বাকি খায় না, এটা আপনারা আগে বাকি করবেন, কারণ কি চোরে চোরে মধ্যে কথা, চোরে চোরে হালি এক চোরে বিয়া করে আরেক চোরে হালি। আমি একটা ফোন করে লইছি, হ্যাঁ দিয়ে আপনার মতো আরেক চাপাবাজ। আমার জামাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, চুরি আর বাটপারি করে না। আরে পনেরো দিন আগে আমার দোকান থেকে চিপস, বিস্কিট, আইসক্রিম, ওর বাবার কত কিছু নিছে, প্রায় চোদ্দশো না পনেরোশো টাকার একটা বিল আছে। ভাইয়া কালকে সকালবেলা দিয়ে যাবো। এই সকাল আর আহেও না, হ্যাঁ দিতেও আহে না, ফোন দিলে কাটতে দেয়, ফোন দিলে কাটতে দেয়। আজকে কপালটা ভালো যে ওনারা পাইছি।
এখন ঘটনা হইছে,
সব মিথ্যে কথা। সব।
হ্যাঁ
মোর জামাই যে আপনার দোকানটা বাহি খাইছে, এটার কি কোনো প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ জানি, এই কথাও আপনারা বলবেন, কারণ আপনাকে বিভিন্ন রকমের নাটক জানেন তো আপনারা, চিটার বাপটারা এই ধরনের নাটক জানে।
আরে প্রমাণ দেখান, বেশি কথা বলেন।
আরে আছে, প্রমাণ ছাড়া এই স্বামী দোকানদার কখনো কারোর ধরে না। প্রমাণ তো দেখামো ভাইয়া, প্রমাণ দেখানোর আগে আমার মন চাইছিল কি আগে তোর গজারিটা বাইরিতা বুঝবি পরে।
হোয়াট গজারি?
মামলা করে দিমু ডাইরেক্ট, মোর জামাইর গায়ে হাত দিলে কইয়ে দিল।
ও আরে আল্লাহ রাখেন। হুম, গত মাসের পনেরো পনেরো ভিডিওটা,
দেন তত্ত্ব দেন।
এই যে সিসি ক্যামেরা, এটা কিন্তু মোবাইলে না, ওই যে সিসি ক্যামেরা। ওই বাক্স রেডি করছো রে?
ও দেখেন সবকিছু রেডি করে রাখছি, বাজার নেন।
দেন দেন।
আসি ভাই।
আচ্ছা দেখেন, আপনি আশি করে যে দৌড় দিলেন, এই দোকানে যে মালগুলো নিলেন আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
আবার কি হলো? চোদ্দশো পঞ্চাশ।
জি
অসুবিধা নাই, আপনি আমার চিনেন না?
আপনি
তাহলে অসুবিধা কি? আমার হঠাৎ করে আজকে ব্যাংক বন্ধ, নত টাকা আমরা না করে ফিক্কা মাইরা যেতাম। চোদ্দশো পঞ্চাশ টাকা কাইলে ব্যাংক খুললে বারোটার মধ্যে এসে দিয়ে যাবো।
হুম ভাই দেখেন, আমরা তো ক্ষুদ্র ব্যবসায়ী তো, আমাকে কোটি কোটি টাকা ব্যবসা না দিয়ে যান মনে করে ভাই।
একদম ব্যাংক খোলার সাথে সাথে টাকাটা আইনা ঠিক সাড়ে বারোটার মধ্যে একদম আপনার হাতে দিয়ে যাব।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগছে।
ঠিক আছে, আসি।
জি যাক।
আচ্ছা,
ঠিক আছে।
মাউগর পো মাউগা, বিস্কুট চানাচুর কমে গেছে এইবার বুঝতে পারছি। মোরে রাইখা আর এক সেমরির লগে পরকিয়া করো, পরকিয়া করার জাল বুঝাইতেছি, বাড়ি নিয়ে লই।
কি ব্যাপার, কি চিন্তা করতেছো তুমি আবার?
ঘটনা হয়েছে কি মে ভাই, মুই বুঝছি এই চানাচুর চিপস কমে গেছে।
হ্যাঁ
আপনি মোর জামাইরে ছাইরা দেন, মুই আপনার টাকা পয়সা সব দিয়ে দিম, আপনি যা যা পান।
কথা দিছেন তো?
কথা দিছি এককালে পাক্কা।
আমার মোবাইলটা দেন।
এন হারে খুলে দেন।
কত টাকা চার উচিত কে তার মানে?
শোনা, তুমি কোনো চিন্তা করো না, ঘরে নিয়ে তোমার বিস্কুট চানাচুর খাওয়া মাডো।
হুম
আও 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 আও।
যাও একটু ভালো মতন খান। কি ব্যাপার?
আহা,
আপনি একটা স্টুপিড।
আমি স্টুপিড, আপনি লজেন, আপনি সুইঙ্গার পরে চাপা মহালা চাপা। আর
এখনো সময় আছে, সত্যি করে ক বিস্কুট চানাচুর কোন শরীরে খাওয়াইছো, নাহলে কিন্তু শনি আছে কপালে।
আরে তোমার কি মাথা ঠিক আছে? দোকানদার আমার বকাবকি করে, তুমি বকতেছো, আমাকে কেন সন্দেহ করতেছো? আমি তো বলছি ওই দোকানে আমি বাকি করি নেই, করি নেই, করি নেই।
দেখো মন মেজাজ খারাপ করার আগে ক সত্যি কথা।
আরে বাবা, এটাই সত্য কথা, আমি কোনো সদাই কিনি নেই। ওই মিথ্যে কথা বলছে দোকানদার, কামা কামারে বাইন্ধে রাখছে, বুঝো না কেন?
বাইন্দা রাখছে, তুমি বাহি খাইছো বেড়ায় বাইন্দা রাখবে না?
আরে ছাড়ো, কই যে আমার খামাখা বাইন্ধে রাখছে, আমি কিচ্ছু করি নাই, কোনো বাকি খাই নাই, তুমি কেন বিশ্বাস করছো?
আচ্ছা বাদ দাও, যাওয়ার সময় যে তুমি মোটার দিয়ে দশ হাজার টাকা নিলা, সেই টাকা দিয়ে বেড়ার বাহি টাকা দিয়ে দিতা, হলে তো ঝামেলা শেষ হয়ে যাইতে।
কি কইলা? তোমার থেকে আমি দশ হাজার টাকা নিছি? আল্লাহ, এটা কি শুনলাম? এটা কোন কত ঠাডা পড়লো আমার রূপে? আমার বউ খারাপ মিথ্যা কথা কয়, আমার বউ তো পাগল হয়ে গেছে। আমি কি করব? আমার বউ গেছে, মাথা গেছে, কখন দশ হাজার টাকা নিলাম? আয়, আমার বউ তো পাগল হয়ে গেছে, আমার মনে হয় আমার আরেকটা বিয়ে করার লাগবো।
হ্যাঁ বিয়ে তো করবাই, হে সুযোগই তো থাহো না। হ্যাঁ বিস্কুট চানাচুর দিয়ে হচ্ছে সেমরি রে, হেই সেমরি রে ঘরে আনার প্ল্যান করতেছো, অত সোজা না। মুই বাঁচতে থাকতে এইটা হইতে দিমু না। এখন তুমি কি কইতেছো, তুমি টাকা নেও নাই?
টাকাও নিই নাই, কোনো মাইয়ারে বিস্কুট চনাচুরও দিই নাই, আমি সলিড, আমি তোমার স্বামী আছে, বিশ্বাস করো আমি কোনো টাকা নিই নাই। কবে নিলাম টাকা?
মুই বুঝতে পারছি দান্দামি শুরু করছো। হ্যাঁ মোরে মিথ্যাবাদী প্রমাণ করাইতেছো। টাহা কি আকাশ থেকে আইয়া ভূতে আইয়া লইয়া গেছে? হ্যাঁ
বিশ্বাস করো আমি কোনো টাকা নিই নাই, তুমি বারবার ভুল করতেছ। ওই দোকানদারের কথা মিথ্যা, তোমার কথা মিথ্যা। ওই দোকানেও বাকি খাই নাই, তার তোমার থেকে দশ হাজার টাকাও নিই নেই। কেন বারবার আমার অপরাধী করতেছ?
বুঝতে পারছি, ঘরে নিয়ে তোমার চাপা মার দেওয়া লাগবে। এখন ঘটনা হইছে আজকের পর থেকে তুমি যেহেনে যেহেনে যাবা মুই হেহেনে হেনে যামু, তোমার লগ লাগ থাকমু, বুঝছো? তুমি কি করো না করো পাহের রাদার হিসাবে কাম করমু।
এইটা কি, তুমি সিআইডি হিসেবে আমার পেছনে কাজ করবা? আমি চোর না ডাকাত?
হয় চোর না ডাকাই যেটা ঘরে নিয়ে বুঝাইতেছি। আও আও তাড়াতাড়ি আও।
এই দাও তো করে কি। Hello madam,
জি কে?
কেমন আছেন?
ভালো।
আমি কে জানতে চান?
কে আপনি?
আমি এই।
এই আমার ব্যাগ, আমার ব্যাগ, এই আমার ব্যাগ দিয়ে যা। আমার ব্যাগ। এখন আমি কি করব? ব্যাগের মধ্যে আমার মোবাইল রইছে, আঙ্গ আব্বার চেক, আঙ্গ মার কানের তা।
হ্যাঁ দোস্ত।
ওই মা,
আপু কি হয়েছে আপনার?
আমার ব্যাগ ছিনতাইকারী নিয়ে গেছে গা।
কি বলেন, কোন দিকে গেছে?
এইদিকে গেছে। আমার ব্যাগের মধ্যে একটা ওয়ান প্লাস ফোন ছিল, পাঁচ লাখ টাকার চেক ছিল, আঙ্গ মার কানের তা ছিল। আমার ভাইয়ে পুলিশের চাকরি নিকে মাঠে খাড়াইছে। আঙ্গ আব্বু আমারে ফোন দিয়া এই না নিয়া যাবার কইছে গো।
আপু শুনেন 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 বুঝছি। লোকটা কেমন ছিল?
লোকটা বুড়া, লাল চুল, খাড়া খুড়া, আমার নাগাল বাইতে।
ও আপু, এই এলাকাটা তো ভালো না, একটু সাবধানে চলতো এলাকাটা।
এখন তো সাবধানে চলি নাই, আমার ব্যাগ আইনা দেন, না আপনারা মাইরা আলামু।
কি ব্যাপার, রাস্তার মধ্যে একটা মেয়ে কান্নাকাটি করতেছে, আপনি কে? কান্দে কেন?
এই যে, এই বেড়াই তো আমার ব্যাগ নিছে।
কে ভাই, এত সুন্দর মেয়েটার আপনি ব্যাগ নিছেন, আপনার দেখতে তো ভদ্রলোক মনে হয়।
Let me finish, কথা বন্ধ করেন। কিসের ব্যাগ, কার ব্যাগ?
এই ফাতরামি করবেন না, একটু আগে আপনি আমার ব্যাগ নিছেন, এখন আবার ফাইজলামি করেন, সাধু সাজেন। আপনি ভাবছেন আমি আপনারে চিনমু না? ব্যাগ দেন।
আরে এটা কি? এই ভদ্রমহিলা, মাথা ঠিক আছে নাকি? আমি কিসের ব্যাগ নিলাম? কোন ধরনের ব্যাগ? আমার কাছে কোনো ব্যাগ আছে নাকি?
এই একদম কথা ঘুরানোর চেষ্টা করবেন না, ব্যাগ বাই করেন।
আঙ্গুল নিচে নামাই কথা বলেন।
কেন সরেন নাকি আবার আঙুল না পায়ে কথা কম মানে ব্যাগ দেন।
এ কাকে চোর বলছেন?
আপনি সর, ছিনতাইকারী, পকেট মার, আপনি আমার ব্যাগ নিয়ে দৌড় দিছেন।
এ ভাই, ওকে এমনি মিথ্যে কথা বলে নাকি?
বিশ্বাস করেন ভাই, ওনাকে আমি চিনিও না, ওনার ব্যাগও নেই। উনি খামাখা বাজে কথা বলছে, আমার মনে হয় উনি পাগল, মাথা সিট আছে।
এই বেশি বুঝলে কলর ধরে উচ্চা করে আলামু।
এই আপু দাঁড়ান,
কলার ছাড়েন, কলার ছাড়েন।
এই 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 কি সমস্যা
স্যার মুখে।
এই কি হয়েছে এখানে?
এখানে?
কি
এই যে ভাই আপনারা সামনে
স্যার শুনেন, আমি একটা অবলা নারী, এই পকেট মারটা আমার ব্যাগ ছিনতাই করছে। আমার ব্যাগে আপনি কইছে পুলিশের চাকরি, আমার বাইরে দিবার নিগে আমার বাপে এই শিবপুর মাঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই শিবপুর মাঠে যাবার নিগে নইছিলাম, এই বেড়া আমার ব্যাগ নিয়ে গেছে গা, ব্যাগে পাঁচ লাখ টাকার সেন, ওয়ান প্লাস মোবাইল আছে, আঙ্গো মার কানের কাছে। স্যার আমারে ব্যাগ নিয়ে দেন স্যার।
থামেন।
এই চুপ, তুমি এই মেয়ের ব্যাগ নিলে কেন?
স্যার উনি বলছেন উনি অবলা, উনি অবলা না, উনি করবলা।
চুপ, মিথ্যা কথা বলবে না।
আমার কথা শুনেন স্যার, ওনার ব্যাগ আমি দেখেই নেই, ওনাকে আমি চিনিও না, খামাখা আমার নামে মিথ্যে কথা বলছে।
তাহলে একটা মেয়ে তোমার নামে শুধু মিথ্যা কথা বলবে কেন? ওর সাথে কি তোমার দুশ্মনী আছে?
স্যার দুশ্মনী নাই, আজকাল মেয়ের মেয়েরা অনেক সিটিং, হাইজাকার, বাটপার, ওই লাইনেরও হইতে পারে।
ও
মিছা কথা কয়, মিছা কথা কয়।
স্যার লাগতেছে তো ছিনতাইকারীর মতো।
হ্যাঁ, চিন্তা করতেছি তো। ব্যাগ নিছো? ব্যাগটা বাইর করে দাও।
আরে কি ব্যাগ? আমার money bag, money bag.
এই
Sir বুঝছি, এরে থানায় নিয়ে গরম ডিম দেন, বাঁশ ডলা দেন, তারপরে ব্যাগ বাই করে দেন, নয়তো আমার ভাই পুলিশের চাকরি নিয়ে হবো না।
আচ্ছা আচ্ছা, আপনি একটু আপনি একটু ঠান্ডা হন, আপনি একটু ঠান্ডা হন, বিষয়টা আমি দেখতেছি। এই মিয়া, এই ব্যাগ দিবা সহজে নাকি টানা গিয়ে পাশে ডিম দিমু?
আরে ভাই ডিম দেন বা আইসক্রিম দেন, এই মেয়েটা মিথ্যে কথা বলছে, আমি ব্যাগ দিব কোত্থেকে? ব্যাগ নিলে তো আমি দিব না।
ব্যাগ তুমি নাও নাই না? বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। হাসান, এরা ধরো, এরা টানা নিতে হবে, বুঝতে পারছি, সহজে সত্য কথা বলবে না।
জি স্যার।
ওরা যাও, পিছনে যাও,
ওকে স্যার,
স্যার আমার ব্যাগ।
চলেন চলেন।
এ যে খামা খামা।
এই নিয়ে যাও। আপনি আপনার ব্যাগের চিন্তা করবেন না, আমি ওর থানা নিয়ে যাচ্ছি। ওর আমি পাশে সিদ্ধ ডিম দিয়ে হলো আপনার ব্যাগ আমি বাইর করে এনে দেবো। টেনশন করেন, আমি আপনার থানা ডাকবো। হ্যাঁ
আচ্ছা স্যার আমার ব্যাগ।
ঠিক আপু, তাহলে কান্দে তো লাভ নাই, এখন যেহেতু পুলিশ আসছে এর সমাধান অবশ্যই বাড়াবে। আপনি থানায় যোগাযোগ করেন।
আমি কোনে যাবো এখন বাড়তে?
না থানায় যান, আপনি থানায় যান, যোগাযোগ করেন, আমি আসছি তাহলে। আর একটু সাবধানে চলবেন।
হাসান, ওই যে আসামিটা অ্যারেস্ট করছিল কিছুক্ষণ আগে, ওই ওটার একটু।
ও স্যার, স্যার গো, আপনারা বলে মোর জামাই রে অ্যারেস্ট করছেন? হ্যাঁ কে?
আপনার জামাই? আপনার জামাই কে?
এ হারুন, হারুন।
হারুন। ও আচ্ছা, ছিনতাইকারী।
কি এর চিন্তাই করি? সি সি আস্তাগফিরুল্লাহ। মোর জামাই সে ভালো মানুষ, ফেরেশতার মতন, হে জীবনে কের কাছ থেকে আমও চুরি করে নাই, হে চিন্তাই করছে কেমনে? স্যার আপনি একটু কন দি মোরে।
আম চুরি না করলে উনি একটা মেয়ের থেকে ব্যাগ নিয়ে কিভাবে পালিয়ে গেল?
স্যার কোন জায়গা ভুল হইতাছে স্যার, মোর জামাই চিন্তাই করে নাই, বিশ্বাস করেন, মোর উপরে বিশ্বাস করে হ্যারে সাইডে দেন।
ভুল আমার না, ভুল আপনার হচ্ছে, বুঝছেন? আপনার স্বামী একজন ছিনতাইকারী, চোর, বাটপার। এখন আমাদের হাত আর করার কিছু নাই, আমরা ওকে হাতে নাতে ধরেছি। আপনার যদি এখন আপনার স্বামীকে যদি বাঁচাতে চান তাহলে আপনি কোর্টে যোগাযোগ করুন, একজন উকিল ধরুন, উকিলের সাথে যোগাযোগ করুন।
তা স্যার মোর জামাই লাগে একটু দেখা করুন যাইবে?
হ্যাঁ, দেখা করা যাবে অবশ্যই। হাসান, ওনাকে একটু ভিতরে নিয়ে যাও।
জি স্যার, আসেন।
আরে কেমনে যে মারছে আল্লাহ জানে। ওগো তুমি কমে? হ্যাঁ
আমি বন্দি থানার ভিতরে আসি গো মা বিপদে,
হ্যাঁ মা কেডা? মুকি তোমার মা?
আসি গো বউ বিপদে, বাইরের আলো চোখে পড়ে না।
পড়বে কেমনে আকাম কুকাম করে বেড়াইলে? হ্যাঁ তোমার চিন্তাই করা লাগবে কি লেগে? হ্যাঁ তুমি চিন্তাই করতে গেছো কি লেগে?
শেষ শেষ পর্যন্ত তুমিও বিশ্বাস করলা আমি ছিনতাইকারী।
মোকে কোনো কিছুর অভাব আছে?
সি সি, আমি কেন ছিনতাই করব? বারবার আমার উপরে এই অত্যাচার কেন হচ্ছে?
কথা তো মোর ওইটাই, তুমি চিন্তাই করতে গেলা কি লেগা? তোমার যদি এতই টাকা পয়সার দরকার হইতে তুমি মোর ডে কইতা, মোর গয়নাপাতি যা আসলে এই বেচতে তোমার টাকা দিতাম, এরপর যদি টাকা না হইতো মোর বাপের বাড়ি একটু জায়গা পাইতাম, সেই জায়গাটা বেচতে তোমার টাকা দিতাম, এরপর তুমি চিন্তাই করলা কা আর এই জেলখানায় আইলা কে?
জানো আমার কি চুরির অপবাদ দিছে?
কি
ভ্যানিটি ব্যাগ, এক মহিলার ভ্যানিটি ব্যাগ, আমি তো জানি তোমার কি ব্যাগের অভাব আছে, আমি কেন ভ্যানিটি ব্যাগ চুরি করব? এই অত্যাচার কেন বারবার আমার উপর হচ্ছে?
কথা তো মোর এইটাই, মোর ঘরে ব্যাগের অভাব নাই, তুমি মায়া মানুষের ভেন্টি ব্যাগ চুরি করতে গেছো। এখন এই যে তোমারে ছাড়াইতে হইবে, হেই উকিলের দ্বারা যাইতে হইবে, মুই একটা সেরি মানুষ, কেমনে কি করমু কও?
আমারে বাঁচাও, বিশ্বাস করো এই থানার ভিতরে বারবার পুলিশ আয় ফেট বেড়ায় গুতা দি কয় শালা তোর লগে কয়জন আছে, আমার লগে তো কেউই নাই। পুলিশে যা অত্যাচার করতেছে, আবার কয় আমারে নাকি রিমান্ডে নিবে, হাঁসের ডিম, মুরগের ডিম, কবুতরের ডিম, কত ডিম দিবে খাবে, বুঝতেছি না।
দেওয়া উচিতই, তোমার লাগাই তো খালি এই ঘটনা ঘটে। কয়দিন আগে মুদির দোকানে যাইয়া কি আকামটা করে রইছো, এই সারাই আনা লাগছে মোর, হের পরে এই যে দুনিয়ার আকাম কুকাম করে বেড়াও, মোর যাইয়া যাইয়া সারান লাগে। এখন তো তুমি বিশাল আকাম করছো, আকাম করে জেলাইছো, এখন কেমনে কি সারামু কও?
বিশ্বাস করো এগুলো আমি করি না,
তাই মানুষে কি হুদাই তোমার নামে বদনাম দিছে?
কেন যে আমাকে ধরে আমি সেটাই বুঝতেছি না। আমি একটা আকামও করি নাই, তোমার মাথা ছুঁইয়া কসম করলাম
হ্যাঁ, মোর মাথা শুয়ে কসম করার দরকার নাই, তুমি মিথ্যা কথা কইতাছো। তোমার উপরে দা মোর দিন দিন বিশ্বাস হারাই যাইতেছে। এখন যেহেতু মোর জামাই ছাড়াই নিয়ে তো লাগবেই, এখন কোনো চিন্তা করো না, কান্দো না, খাইছো কিছু কিছু দিছে?
না। রুটি একটা দিছি সকালবেলায়, ভাজি দিই, ভাজির মধ্যে বালু।
ওই এই খাও কষ্ট করে, মুই উকিলের লগে কথা কইতাছি, কোর্টে চালান করুক, ওহিন্দা ছাড়াইন মনে
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো, যা করো তাড়াতাড়ি করো, যাও।
আর করতাছি।
আমি বন্দি থানার ভিতরে আসি গো, না মানে আসি গো বিপদে।
হনো এখনো সময় আছে, ভালো হয়ে যাও, এরকম করলে মানুষ খারাপ কয়।
তোমার হাত ছুঁয়ে কসম খাইলাম, আজ থেকে আর খারাপ কাজ করবো না, ভালো হয়ে যাব, ঠিক আছে? তুমি যেভাবে বলবা ওইভাবে চলবো।
আচ্ছা ঠিক আছে।
আমি এসে বলেছি।
তুমি তুমি কেডা?
কেন? আমি তোমার স্বামী।
তুমি যদি মোর হারু নাও, হ্যালো এটা কেডা?
এই আমার ভূত, তুই কেডা? হ্যাঁ মিথ্যা কথা কস। এ বিশ্বাস করো আমি তোমার স্বামী। তুমি হালার পুতের কথা বিশ্বাস করো না। আরে আমি তোমার একমাত্র স্বামী, জেল থেকে সোজা বাড়িতে চলে আসছি। ওহো, আমার মনে হয় আমার সাথে যা যা হইয়াছে সব এই হারুন দাদাই করছে। দেখছো দেখছো কত বড় মিথ্যাবাদী লোক। আমি জেলখানা থেকে আসছি দুই ঘন্টা হয়েছে, আর সে এখন আইসা বলে সে জেলখানা থেকে আসছে।
আরে খারাও, মুই নিজেও তো বুঝতে পারতাছি না মোর জামাই কেডা, দুজন তো একই রকম দেখতে। মুই ছোট একটা প্রশ্ন করমু, প্রশ্নের উত্তর যে দিতে পারবে হেই মোর জামাই। আচ্ছা কদি, আজ থেকে কত বছর আগে মুই মোর বাহির বাড়ি গেছিলাম?
কেন? চার মাস তেরো দিন আগে।
কারেক্ট।
আরে তুমি আর আমি যখন তোমার বাপের বাড়িতে গেলাম, তোমার ছোট বোন মানে আমার শালি আইসা আমার পায়ে ধরে সালাম করতে লাগছিল। আমি কইছি খবরদার কদম মুসি করবে না, এতে গুনাহ হয়, হাতে সালাম আলি দাও।
হয়, দুজনের কথাই তো সত্য, মুই কার কথা বিশ্বাস করবো? আচ্ছা ঠিক আছে, মুই আরেকটা প্রশ্ন করবো। আচ্ছা কদি, মোর শরীরে একটা কালা দাগ আছে, সেটা কোন জায়গা?
আরে ওই দাগটা হইলো তোমার বাম হাতের বাহুতে। হ্যাঁ তুমি আমাকে বলেছিলে না তোমার ওই দাগটা পড়ে যাওয়ার কারণে হয়েছে?
ওরে সুবহানাল্লাহ, এটা তো সত্য, মুই তো পাগল হয়ে যাইতেছি। আচ্ছা এক মিনিট, মুই আইতেছি।
এই বেটা এই, এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, তুই বরং আমার মুখোশ পরে আছিস। হইতেছে এখনো ভাগ না মারে তক্তা বানালাম।
এই যে এই গয়নাটা কত মুই কোন দোকান থেকে কিনছি?
হম কেন? নববধূ জুয়েলার্স থেকে। এটার দাম আসছিল পঁচানব্বই হাজার সাতশো টাকা।
আচ্ছা কত বাসর ঘরে মুই এক কথা কইছিলাম কানে কানে, হেইটা কি?
ও সেটা মনে আছে, তুমি বলেছিলে তোমাকে রেখে যেন দ্বিতীয় বিয়ে না করি। আমিও সেদিন তোমাকে মাথা ছুঁয়ে কথা দিয়েছিলাম, তোমার কি মনে আছে?
বলুন বলুন। তাকে অ্যারেস্ট করতে হবে।
স্যার এই বেটারে অ্যারেস্ট করেন, এই বেটা হইছে বুয়া। মোর হাতে একটা কালা দাগ আছে ঠিক আছে, তাই ওইটা যে কিসের দাগ ওইটা মুই মোর জামাইরে কোনোদিনও কই নাই। এই বেটা কয় পোড়া দাগ, তখনই মুই বুঝে গেছি এই বেটা হইছে একটা বুয়া। হ্যালো, পুলিশ কইতাছেন? ও স্যার বড় বিপদে পড়ছি স্যার, মগো বাড়ি এক সন্ত্রাসী আইছে, হ্যাঁ ধরা লাগবে, একটু আমনের ফসলে তত্তরে চললে হেন। হ্যাঁ মগো বাড়ি হইছে ওই যে গাজীপুর, হ্যাঁ উত্তরপাড়া। আর তত্তরে চললে হেন স্যার, অপেক্ষা করতেছি। আসল জামাই হইছে মোর অজ্ঞ, এ ঘরে অ্যারেস্ট করে থানায় লইতা।
এই, তুমি কেন হারুনের সাথে এমন করছো?
স্যার ওনার চেহারা দেখতে ঠিক আমার মতো, তাই ওনার হয়ে অপকর্মগুলো আমি করছি স্যার। ওনার হয়ে দোকানে বাকি খাইছি স্যার, লেডিস ব্যাগ ছিনতাই করছি, অনেক আকাম কুকাম করছি স্যার, আমার ক্ষমা করে দেন sir.
You are under arrest. এই যাও, নিয়ে আসো।
এই চলো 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 থানায় চলো।
স্যার স্যার দেখছো তুমি আমাকে কত ভুল বুঝছিলা। আমি বারবার তোমাকে বলছি দেখো আমি এসব কাজ করি নাই, আমি ব্যাগ ছিনতাই করি নাই, আমি দোকানে বাকি করি নাই, আমি ওই কাজটা করি নাই, ওই কাজটা করি নাই, কিন্তু বারবার তুমি আমাকে দোষারোপ করছো। এখন বুঝলা যে ঘটনাটা কে ঘটাইছে?
হয় বুঝছি, সবাই এসে বুয়া হারুন করাইছে। তোমার মাফ করে দাও, চলো আজকে তোমার মুই মন ভরে আদর করুম, আও।